আওয়ামী লীগ সরকারের আমলে কেবল ভিন্নমত দমনে লক্ষ্মীপুরে গুম করা হয় প্রায় ডজন খানেক বিএনপি নেতাকে। তাদের ভাগ্যে কি ঘটেছে সেটা কারো জানা নেই। পরিবারের সদস্যরা আশায় বুক বেঁধে আছেন, জীবিত ফিরবে তাদের স্বজন। অনুসন্ধান বলছে, এসব গুমের নেতৃত্বে ছিলেন নারায়ণগঞ্জের ৭ খুনের ঘটনায় জড়িত র‍্যাব কর্মকর্তা তারেক সাইদ। লক্ষ্মীপুর থেকে ফিরে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আশিক মাহমুদ, ছবি তুলেছেন নির্মল চন্দ্র।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা লক্ষ্মীপুর। 2014 সালের জাতীয় নির্বাচনের আগে এই জেলার বেশ কয়েকজন বিএনপি নেতাকে গুম করা হয়। কয়েকজনের মরদেহ পরবর্তীতে খালে বিলে রাস্তার ধারে পাওয়া গেলেও অনেকের হদিস মেলেনি এখনও। তাদের একজন ওমর ফারুক। 2014 সালের 4 ফেব্রুয়ারি চট্টগ্রামের পতেঙ্গা থেকে আইনশৃঙ্খলা বাহিনী পরিচয়ে তুলে নেওয়া হয় তাকে। এরপর পেরিয়ে গেছে 11 বছর। ওমর ফারুকের ভাগ্যে কি ঘটেছে জানা নেই কারো। কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গেছে স্ত্রী পারভিন আক্তারের।
আমার স্বামী কি বেঁচে আছে না মারা গেছে আমি এখনো জানি না, তবে আমার বিশ্বাস আছে আমি পাবো।
এই ঘটনার কিছুদিন আগে সরকার বিরোধী আন্দোলনের মিছিলে গুলি করে র‍্যাব। এ সময় যুবদল নেতা ইকবাল মাহমুদ জুয়েল গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পরে তার মরদেহ র‍্যাবের গাড়িতে তুলে নেওয়া হলেও এখন পর্যন্ত তার হদিস মেলেনি। বেঁচে আছে নাকি মারা গেছে তাও জানে না পরিবার।
11 বছর হয়ে গেছে, কোথায় আছে কিভাবে আছে আমরা তাও জানি না। আমার তিনটা ছেলে মেয়ে আজও জানে না সে কোথায় আছে। যদি দিত কবরটাও তো থাকতো।
এলাকায় খবর নিয়ে জানা গেছে, জুয়েল যেদিন গুলিবিদ্ধ হন সেদিন র‍্যাব 11 এর কমান্ডিং অফিসার নারায়ণগঞ্জের 7 খুনের ঘটনায় জড়িত তারেক সাইদের নেতৃত্বে বিএনপি নেতা শাহাবুদ্দিন সাবুকে তুলে নিতে অভিযান চালানো হয়। এ সময় শাহাবুদ্দিন সাবুকেও গুলি করে তারেক সাইদ। পরে হাসপাতাল থেকে পালিয়ে নিজেকে রক্ষা করেন সাবু।
রানা, তারপরে হইলো ওই যে তারেক সাইদ, আরেকজন হলো, আরেকজন মেজর হইলো ওই যে আরিফ, মেজর আরিফ। এ তিনজন ঢুকিয়ে আমার মানে খুব বুট দিয়ে লাথি, এটা আমার এলাপাতায় ফিরলো, আমার কেয়ারটেকারও ফিরলো। ফিরার পরে যখন আমার সবাই ফিরছে, পরে আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে আমার ঠেকাইয়া ঠেকাইয়া মেজর তারেক সাইদ মানে গুলি করছে এখানে বাড়ে। গুলি করার পরে এখান থেকে সমস্ত মাংসটা বাইর হয়ে গেছে।
এলাকাবাসী বলছে, শুধুমাত্র জনপ্রিয় রাজনৈতিক নেতা হওয়ায় টাকার বিনিময়ে গুম করা হয় এসব নেতাদের। সব গুমের বিচার চান তারা।
প্রতিহিংসার বশত তাকে গুম করা হয়েছে।
এই লুটপাট এবং অপরাধীদের মানে এটা বাধা হয়ে দাঁড়াবে। এই জন্য এদেরকে সরে দেওয়া, এদেরকে বিদায় করে দেওয়া, মানে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া।
বাংলাদেশে গুমের ঘটনা তদন্তে এই প্রথম একটি কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। এই কমিশনের সদস্য মানবাধিকার কর্মী নূর খান লিটন জানিয়েছেন, প্রতিটি গুমের ঘটনা সঠিক তদন্ত করে জড়িতদের শাস্তি নিশ্চিত করতে তারা বদ্ধপরিকর।
দেশবাসী এবং পরিবারগুলি যেমন উদ্গ্রীব, এটার বিচার হোক, দোষীদের চিহ্নিত করা হোক, অপরাধীরা ওই ব্যক্তিকে কি অবস্থায় রেখেছে বা হত্যা করে থাকলে কোথায় নিয়ে লাশটা ফেলেছে, আমি নিশ্চিত ওই অপরাধীরা যদি বেঁচে থাকে, একজন ব্যক্তি তো আর অপরাধ করেনি, টিম করেছে, সে টিম কেউ না কেউ তো নিশ্চয়ই বেঁচে আছে। অনুসন্ধানে অপরাধী চিহ্নিত করার ক্ষেত্রে কোনো ধরনের আমাদের ভিতরে দোদুল্যমানতা থাকবে না।
2014 সালের জাতীয় নির্বাচনের আগে শুধুমাত্র ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে এই লক্ষ্মীপুর থেকে অসংখ্য মানুষকে গুম করা হয়। এদের মধ্যে কয়েকজনের মরদেহ বিভিন্ন সময়ে পাওয়া গেছে, তবে এখনও নিখোঁজ রয়েছে বেশ কয়েকজন। তাদের ভাগ্যে ঠিক কি ঘটেছে, তারা বেঁচে আছে না মরে গেছে, তাও জানা নেই কারো। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর আশায় বুক বেঁধেছে পরিবারের সদস্যরা। তাদের দাবি, সুস্থ শরীরে ফিরিয়ে দেয়া হোক তাদের স্বজনদের। আশিক মাহমুদ, Jamuna news, Lakshmipur.
দর্শক, এই ঘটনার আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আজ রাত ৯টায় যমুনা টেলিভিশনের পাক্ষিক অনুষ্ঠান ক্রাইম সিনে।